আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে জুমার নামাজকে উদ্দেশ্য করে নামাজের আগ মুহূর্তে মসজিদে সমবেত হওয়ার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন। সেই মহান সত্তার দরবারে সকলে শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনটাকে এতটা নিয়ামত দ্বারায় দুনিয়ার এই সৌন্দর্য, দুনিয়ার চাকচিক্যকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশ করেছে। দুনিয়ার সূর্যজগতের সূচনাটা কেমন ছিল? এখন আপনি ইচ্ছা করলেই মাটির মধ্যে এক জায়গায় একটি ফলের গাছ রোপণ করতে পারেন। আবার আল্লাহ তাআলার মেহেরবানিতে এই গাছটাকে এক সময় আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে সেবা যত্ন দিয়ে এই গাছটাকে এক সময় ফুলে ফলে ভরপুর কামিয়াবি দান করে। কিন্তু এই দুনিয়াটা কেমন ছিল? দুনিয়ার জমিনটা কেমন ছিল? যদি দুনিয়ার জমিনের সম্পর্কে জানতে চান, তাহলে আপনারা অনেকেই দেখে থাকেন বর্তমান ইন্টারনেট সংযোগ মাধ্যমে দুবাই দেখেন না, দুবাই শুধু বালুকাময় জমিন, আরবে শুধু বালুকাময় জমিন। তো দুনিয়ার জমিনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আরব থেকে দুনিয়ার জমিনটা একবারে কিচ্ছুই ছিল না। তো দুনিয়ার জমিনটা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করতে চাইলেন, তখন দুনিয়ার হালাতটা কিভাবে ছিল, কীরকম ছিল? দুনিয়ার সব কিছু এরকম কি এটা এমনি এমনি হয়েছে? না, এর সৃষ্টির স্রষ্টা একজন আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক প্রেমিক বলেন, از زمین خشک رویاند گیاه، از زمین خشک رویاند گیاه، آسمان را بازدو دارد نگاه. আল্লাহু আকবার। দুনিয়ার জমিনটা একবারে খা খা মাটি, একবারে মরুভূমির প্রান্তর ছিল। از زمین খুশকে রুয়াদ গিয়াহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র এই জমিনটাকেই পয়দা করেছেন। সমগ্র দুনিয়াটা পানির একটা জগৎ ছিল, পানির জগৎ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বান্দার সৃষ্টির সূচনা শুরু করে, তখন ফেরেশতাদেরকে নিয়ে পরামর্শ করে, আমি দুনিয়ার জমিনে এমন একটা মাখলুকাত পয়দা করতে চাই, যারা নিজে নিজে নিজের রিজিক অন্বেষণ করবে, নিজে নিজে আমার কুদরতি পায়ে সেজদা করবে, নিজে নফসে খায়েশাতের পড়ে গুনাহ করে ফেলবে, কিন্তু একটা সময় তারা এমন হবে, নিজের এই খায়েশাতের বিপরীত আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গুনাহকে অনুশোচনা ভিতরে নিয়ে এসে গুনার কথাকে স্মরণ করে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে রোকা দিয়ে পড়ে থাকবে। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার গুনাহ ক্ষমা করা এটা আমার কাছে পছন্দ হবে। এই জন্য আমি দুনিয়ার জমিনে একটা ইনসান জাত পয়দা করতে চাই। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে এইরকম ভাবে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির সূচনা শুরু করেন, ঠিক তখনই পানিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করলেন যে তোমরা ফেনায় রূপান্তরিত হও। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন অর্ডার করলেন, এই বর্তমান যে কাবা শরীফ যেখানে নির্মিত, এই জায়গার মধ্যে অনেক দেখবেন পানির যে নালা আছে, পানির নালা, অনেক সময় পানি বেশি প্রবাহিত হওয়ার কারণে ওখানে কিছু ফেনা জমে। দেখছেন কখনো? হ্যাঁ, ওই যখন বৃষ্টির পানি উঁচু জায়গায় থেকে নিচু জায়গার দিকে যাইতে থাকে, যদি আশপাশে কোনো জায়গায় বালি থাকে, ওই বালির জায়গায় কল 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 করতে করতে পানি পড়ে, ওই জায়গায় একটা ফেনার সূচনা সৃষ্টি হয়। দেখছেন কখনো? এটা আল্লাহ তাআলার নিদর্শন। তো ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আরবে এই বাইতুল্লাহ শরীফের নিচে যেই মাটির অংশটা, ওটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন অর্ডার করেন, তখনই ওই পানিগুলো ঘুরতে থাকে। সুবহানাল্লাহ বিহামদিহি। ঘুরতে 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 এক সময় ওই পানির থেকে একটু ফেনা তৈরি হয়। সুবহানাল্লাহ। এখন ফেরেশতাদেরকে বলে যে, ফেরেশতারা, আমি তো মানুষ যা সৃষ্টি করতে চাই, কিন্তু মানুষ বিচরণ করার জন্য একটা জমিন দরকার আছে কি আছে না? হ্যাঁ, পানির মধ্যে কিছু ভাসে, হ্যাঁ, ভাসার উপযোগী না, কিন্তু ভাসাইনের একটা সিস্টেম আছে। কিন্তু মাখলুকাত এটা জমিনে ভাসবে না, পানিতে ভাসবে না। এই জন্য তোমরা এই জমিনকে টানতে থাকো। সুবহানাল্লাহ বিহামদিহি। এখন ফেরেশতারা ওই ফেনার নিচ থেকে জমিন ধরছে, ধইরা টানতে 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 এই সমগ্র দুনিয়াটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চটের মতো বিছাই দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি।
তো এই এত এত নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র একটা মাখলুকাতকে উদ্দেশ্য করেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। সেটা কোন জাত? সেটা শুধুমাত্র মানুষ জাত। কি জাত? মানুষ জাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার। শুধুমাত্র এই দুনিয়ার সূচনার সৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি দুনিয়াতে কোনো কিছু সৃষ্টি করি নাই, কিন্তু সৃষ্টি করছি দুই জাত। কয় জাত? দুই জাত। একটা মানুষ জাত, আর একটা হলো জিন জাত। এই দুই জাতকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র ইল্লা লিয়াবুদুন, যে সৃষ্টি করি নাই কিন্তু সৃষ্টি করছি শুধুমাত্র ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদত বন্দেগী করার জন্য। সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার সৃষ্টিটা কেন করলেন এবং আমাদেরকে এবং জিন জাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করলেন? আল্লাহ তাআলা একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না? হ্যাঁ, আপনারা যারা চাকরি বাকরি করেন, ব্যাংক ব্যালেন্স করতেছেন, বাড়ি গাড়ি করতেছেন, প্রত্যেকটা মানুষের একটা আশা বাসনা আছে কি আছে না? আছে না? একটা ঘর নির্মাণ করে যে আরাম আয়েসে থাকবে, রাস্তাঘাটে বাঁশতলায় গাছতলায়, ওখানে রোদ হয়, বৃষ্টি হয়, ঝড় হয়, শীতকালে গরম লাগে, শীতকালে শীত লাগে, গরমকালে গরম লাগে। এই হার দিকে চিন্তা করে, হার হামেশার দিকে চিন্তা করে একটা মানুষ একটা বাসস্থান সৃষ্টি করে, যেখানে নিরাপদে থাকবে, বৃষ্টি পড়বে না, রোদে পুড়তে হবে না, আরাম আয়েসে থাকা যাবে, এখান থেকে থেকে ইবাদত বন্দেগী করা যাবে। বিভিন্ন বিভিন্ন ধরনের মানুষ চিন্তা ফিকির করে থাকে। কিন্তু আপনি মানুষ হয়ে আল্লাহ তাআলার স্রষ্টা সৃষ্টি হয়ে আপনি যে কোনো ছোট্ট একটা কাজ করেন, আপনার ভিতরে যদি আশা বাসনা থাকে, তাহলে সমগ্র জমিনটা, সমগ্র দুনিয়াটা যিনি সৃষ্টি করেছেন তার কি কোনো আশা বাসনা নাই? হ্যাঁ, অবশ্যই আছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করলেন আমাদেরকে কি উদ্দেশ্য করে, আর আমরা ওই স্রষ্টার কোন কাজটা করি? ব্যবসা বাণিজ্য করি, ব্যবসা বাণিজ্যের সময় একটু চিন্তা ফিকির করি না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন কামাইটাকে আমার জন্য হালাল করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন কামাইটাকে আমার জন্য হারাম পন্থাই করেছেন, একটু চিন্তা করি না। কিন্তু সম্পদ উপার্জনের ক্ষেত্রে আমরা হালালকে হারাম দিয়ে আবার হারামকে হারাম দিয়ে মিশ্রণ করে ফেলি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেমনটা বলেন নাই।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সৃষ্টি করেছেন কি উদ্দেশ্যে এবং আপনাদেরকে কোন কোন জায়গা থেকে বাঁচার জন্য আদেশ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, হে মুমিনগণ, আমি তোমাদেরকে আদেশ করি তোমরা নিজেরা বাঁচো, আহলো আয়াল, পরিবার পরিজন, ছেলে মেয়ে, সন্তান সন্ততি, তাদেরকে তোমরা বাঁচাও। ওয়া আহলিকুম নার, ওয়া আহলিকুম নার। আপনাদের ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা আছেন সকলকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আদেশ করেছেন। কেন? জাহান্নাম কি খুব আরামের জায়গা নাকি? হ্যাঁ, ওখানে এসি লাগানো আছে, সুন্দর খাটের বিছানা করা আছে? না, জাহান্নামটা এতটা কষ্টদায়ক, এতটা নিষ্ঠুর একটা জায়গা এই জাহান্নাম। দুনিয়ার জমিনে মানুষ আগুনে দগ্ধ হয়, আগুন দেখা যায়, কি করা যায়? আগুন দেখা যায় যে আগুন জ্বলতেছে। যখন দুনিয়ার জমিনে আগুন জ্বলে, আগুন জ্বলতেছে দেখে ফায়ার সার্ভিসকে কল করে, আশপাশের মানুষেরা বালতি নিয়ে দৌড়দৌড়ি করে, আগুন নিভাইতে হবে। কারণ আগুনটা কি আরাম জিনিস না ভালো জিনিস? এটা কি আরামের জিনিস না বিপদের জিনিস? বিপদের জিনিস। এই জন্য মানুষ আগুন লাগার সাথে সাথে ফায়ার সার্ভিস, আগুন কতটা নিয়ন্ত্রণে আছে, নিয়ন্ত্রণের বাইরে চলে গেল না নিয়ন্ত্রণের ভিতরে আছে, এইটা নির্ণয় করে তারপরে ফায়ার সার্ভিস মানুষেরা দৌড়াদৌড়ি করে আগুন নিভানোর জন্য। যদি আগুনটা অবশ্যই শান্তিদায়ক হইত, তাহলে নিভানোর জন্য ফায়ার সার্ভিস আর মানুষের হুড় হুল্লোড় লাগতো? লাগতো না। কিন্তু জাহান্নামের যে আগুনটা, এটা দেখা যাবে না। এটা কি করা যাবে না? জাহান্নামের আগুনটা দেখা যাবে না, এটা উপভোগ করা যাবে কিন্তু দেখা যাবে না। এটা কেমন আগুন? চৈত্র মাসে যখন রোদ হয়, চৈত্র মাসে তো রোদের প্রখরতা খুব বাড়ে, খুব বেড়ে যায়, মানে সূর্যের দিকে তাকানো যায় না, এতটা ভয়ানক অবস্থা হয়। ওই অবস্থায় মানুষের যে শরীর দিয়ে ঘাম পড়ে, একটা ঘরের মধ্যে মানুষ আবদ্ধ, তার শরীর দিয়ে পশমের গোড়া দিয়ে যে ঘাম বাইর হয়, এই গরমের তাপমাত্রা কি দেখা যায়? হ্যাঁ, দেখা যায় না। কতটা যন্ত্রণাদায়ক গরম এটা। এই জন্য ভাইয়েরা আমার, জাহান্নামের আগুনটা খুবই ভয়ানক, খুবই ভয়ানক, যেটা দেখা যাবে না, খালি শরীর জ্বলবে।
আর এই গরমের আভাসে অটো রাইস মিল দেখছেন? অটো রাইস মিল, ধান সেদ্ধ করে দেখছেন? আগুন দিয়ে সেদ্ধ করে? এটা আগুন দিয়ে সেদ্ধ করে না, ওইটা হইলো পানির গরম বাষ্প দিয়ে সেদ্ধ করা হয়। এক জায়গায় পানি রাখা, নিচে আগুন ধরাই দিছে, ওই পাইপ দিয়ে বাষ্প যায় সেরা, তারপর যে জায়গায় ধান রাখছে ওই বাষ্প পাইপ দিয়ে বাইরে দিছে। ওখানে থাকার কারণে, ওই বাষ্পের কারণে এতটা তাপমাত্রা, ধান সেদ্ধ হয়। সিদ্ধ হওয়ার পরে ওইটা ভাতে রূপান্তরিত হয়। ওই বাষ্পের কারণে আগুন দেখা যায় না, তাপমাত্রা দেখা যায় না। হুবহু সেম টু সেম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুনটাকে এইরকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়দা করেছেন যে আগুন দেখা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বলেন, জাহান্নামের ভিতরটা এতটা বড় হবে, এতটা বড়, তার ভিতরে শুধু মানুষ আর মানুষ, প্রত্যেকটা মানুষ উলঙ্গ থাকবে। কি থাকবে? উলঙ্গ থাকবে। আর এই জাহান্নামের যে মুখটা থাকবে, এটার নিদর্শন যদি আমি মেসাল দিই তাহলে বুঝতে পারবেন সহজে। এই বর্তমান জামানাতে তন্দুর চুলা দেখছেন, হোটেলে হোটেলে থাকে, এই বড় প্লাস্টিকের বানা, এই যে টিনের একটা কার্টন দিয়ে বানানো থাকে, ভিতরে অনেক বড় জায়গা, 20-30টা রুটি ভিতরে ঢুকান যায়। দরজা কয়টা? কত বড়? 2 ফুট, 4 ফুট? না, ওর দরজাটা।